আজকে ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম বিরাট এক প্রদর্শনীতে, যেটা আয়োজন করেছিল ঢাকা ইউনিভার্সিটির ছাত্র শিবির ভাই বোনেরা। প্রথমে ঢুকতে দেখা গেল জুলাই মাসের মর্মান্তিক ঘটনার চিত্র এবং আরো অনেক কিছু, যেটা দেখলেই বোঝা যায় যে জুলাই মাসটা কতটা মর্মান্তিক ছিল। প্রতিটা পোস্টারে সবকিছু এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে যেটা আপনি না দেখলে বিশ্বাস করবেন না। যারা এটা মিস করেছেন তারা তো মিস করেই গেছেন, বাট সাইমুমেরটা শুনেছি আরো সুন্দর ছিল।
কিছু দূর যেতে দেখি আমাদের প্রিয় চুন্নি আপা, সাথে আছে তার চোর বাহিনী। সবকিছু এমনভাবে সাজানো হয়েছে দেখে মনে হচ্ছে সে ক্যালকুলেটর হাতে নিয়ে বসে আছে আর এখনই ডেকেই বলবে আমার ভাগের টাকা কম হয়ে গিয়েছে। তারপরেই ছিল ফতেহ গণভবন, যেটা গণভবনের আদলে বানানো হয়েছে। ওমা, ঢুকেই দেখি এ তো আমাদের মানিক কাক্কু বসে আছে। আরে আরেকটু এগোতেই দেখি এ তো আমাদের 7 মিনিটের দাদা। আরও যে কত কিছু দেখতে হবে তার কোনো হিসাবই নাই। আরে এরপরেই দেখি আমাদের দরবেশ দাদা, সাথে আছেন আইন নিয়ে নড়াচড়া কাক্কু। লাগছিল যেন ফ্রি ওয়াইফাই ধরতে ধরতে কাকু গণভবনের বারান্দায় নাচতেছে। এরপরে এলোই আমাদের শো স্টপার কাঁঠাল রানী আপা। মনে হচ্ছে উনি যেন বোর্ড পরীক্ষার মডেল টেস্টের প্রশ্নপত্র উনিই সেট করেছেন। কেউ বলছে আরে আপা পালান পালান, কিন্তু আপার উত্তর দিচ্ছে আমি পালাই না, আমি টপার। আসলে আমি এগুলি দেখে হাসতে হাসতে শেষ যে তারা কিভাবে ট্যালেন্ট নিয়ে এইগুলিকে এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে। কিন্তু এরপরে যে ডকুমেন্টারিটা ছিল সেটা আসলে আমি বেশিক্ষণ দেখতে পারিনি, কারণ এইখানে জুলাই আন্দোলনের অনেক কিছু দেখানো হচ্ছিল যেটা আসলে আমি নিতে পারতেছিলাম না, দেখার মতো অবস্থায় আমি ছিলাম না, তাই অল্প একটু দেখে আমি বের হয়ে চলে আসি। শেষমেশ একটা কথাই বলবো, যারা এটা আয়োজন করেছে তারা চেষ্টা করেছে যথাসাধ্য তাদের মতো করে সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা জিনিস উপহার দেওয়ার জন্য।